এলেতে ভাইদের ভান দিতে যা তুই। পারবো না, তুই যা, আর বেশি কথা বলি মারবানে।
মারবে কিন্তু তোর পিছনে যাবে।
তুই যদি প্যাক প্যাক করিস তোরে আমি ধরে মারবানে।
বোন কি হয়েছে?
এবার দিতে যাচ্ছি, তোর বাদ দিতে যাচ্ছি।
তুই টেনশন করিস না, আমি দেখছি। আরে কি ভাত দিয়ে আসছিস কে?
তুই আবার গরম ভাত দিলি কে? আমি কি মাঠে যাওয়া লোক? আমি নেতা হবো। ফের যদি আর এরকম কাজ করি দুধের বাইরে দোলা করে ফেলবো।
তুই ভাই খাইতে খাইতে মরে যাচ্ছে, তুই বুঝিস না? বেলা শেষ আসছে, দুপুরে ভাত দিতে গেলি না।
আমি নেতা হবো, ওকে মতন কামলা নেই।
তোর নেতাগিরি ছুটো হচ্ছে আমরা। তুই কি নেতা হবি? তুই বুনিকার সঙ্গে টিটকিরি মারতেছিস, তোর নেতাগিরি ছুটো হচ্ছি।
আমি কি কামলা হবো? নেই, আমি তো নেতা হবো, নেতা। আমার জমি জাতি ভাগ করে দে, আমি বিয়ে করব, বিয়ে করে শ্বশুর বাড়ি যাবো।
তুই কামলা বললি, তোর আজকে জমি জাতি সব ভাগ করে দেবো। আমরা না খাইয়ে না খাইয়ে লাগেন তোর অফিসার বানাইছি। বড় ভাইরে যাই মাঠে যে বলতেছি, বোন রাত তোরা ঘুরে যা।
ওখানে নাটক না আমার দরকার নেই, আমার জমি লাগবে।
তো বড় ভাইয়ের কাছে বলতেছি যে তোর জমি ভাগ করে দিচ্ছি করছি, তোর জমি সব দিয়ে দেবো। বোনরা সব ঘুরে যা। এ বড় ভাই এদিকে আয়, তোর সঙ্গে এক কথা আছে।
কি বলবি বল, ভাত আনিসনি নাকি?
বড় ভাই, বাড়ি তো একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ওই ছোট ভাই লোকেন জমি জাতি লিখে নিয়ে যাতে যাচ্ছে, তা এক মেয়ের পাল্লাই পড়ে ও এ নিয়ে আর থাকবে না।
ছোট মানুষ, ভুল তো হতেই পারে, ওর এখন বুঝানো ছাড়া তো আর কোনো পথ নাই। আর ও এই যে জমি জাতি যদি নিয়ে নেয় তাহলে তো ও জমি জাতি চালাতে পারবে না, জমি জাতি সব নষ্ট হয়ে যাবে। আর ও যে পথে এখন চলছে ও তো পুরো বরবাদ হয়ে যাবে। ওর এখন বুঝতে হবে। চল
চ।
কই রে রিকি, তুই শুনলাম জমি জাতি যাচ্ছি। আচ্ছা তোর জমি তো দেবো, তাহলে ভাই আর বুনকে ডাক দি, ডাক দিয়ে তো জমি দিয়ে দি। আচ্ছা ওরা কি কয় তাহলে শুনে নি। আচ্ছা দিয়ে দিচ্ছি। ও বাধন, পলি, শিখা, সবাই এদিকে আসো, তাহলে বসো সবাই। তো তোর কি কথা, তুই বলে জমি চাচ্ছিস?
আমার কিছু বলার মতন নেই, আমার কিছু শোনার মতন নেই, আমার জমি দরকার।
ভাই তুই তো জমি নিয়ে সব শেষ করে ফেলবি।
আমার কিছু করার মতন নেই, আমার জমি লাগবে, জমি দাও।
আচ্ছা তাহলে তোরা কি কইস?
তোমার যা মতামত হয় তুমি তাই করবা, আমরা কিছু করতে পারতি না, তুমি তাই করবা, তুমি যা করতে চাও তাই করবা।
আচ্ছা তাহলে তো জমি আমরা দিয়ে দিচ্ছি।
তাই দাও।
আচ্ছা
আমার জমি কাগজপত্র গুছাই দাও, আমি আজকে রাতারাত বাড়িতে চলে যাবো। এ বন্ধু
চল ঘরে চল।
শোন বন্ধু, তোর আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি। আমার একটা চেনা পরিচিত লোক আছে, তার কাছে তুই এই জমির দলিলটা দিবি আর 10 লাখ টাকা পাবি। আর জুয়ো খেলে তুই 10 কোটি টাকার মালিক হতে পারবি।
তুই তো আমার কাছের বন্ধু, চল তাহলে দিব ওখানে। এই দেখ।
রিকি না রে বড় ভাই, এ বাইরে এসে দেখো সে কিটা।
সিনা সিনা লাগছে। ও রিকি তো। কি রে ভাই, তোর এই অবস্থা কেন? কি রে ভাই, তুই এই জায়গায় শুয়ে রয়েছিস কেন? তোর বউ কই? তুই বলে বিয়ে করবি।
বা আমার এক বন্ধু যুক্তি দিছিল, সেই যুক্তিতে আমি মিল নিয়েছিলাম। তারপর ওই বন্ধু কইছিল যে তুই তোর 10 লাখ টাকা হয়েছে না, তুই এখন যুবক হলে 10 কোটি টাকার মালিক হতে পারবেন। সেটা যুবক হলে আমি ফকির হয়েছি, তোরা ছাড়া আমার কোনো উপায় নেই, থাকার জায়গা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যতক্ষণ একটা ভুল করেই ফেলছিস, বাপ মা মরে গেছে, তা তোর তো মেলা আদর যত্ন দিয়ে বড় করেছি, তোর ভুল হতেই পারে, তুই ছোট না কি কইস মেজে?
ঠিক।
চ ঘরে চ।
চ।